শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান শনিবারও খোলা থাকবে। তো তোমরা বর্তমানে এই আপডেটটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছ এবং বিভিন্ন জায়গায় বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল থেকে সাপ্তাহিক ছুটি থাকবে শুধু একদিন, সেটি হলো শুক্রবার, অর্থাৎ শনিবারে স্কুল খোলা থাকবে এমনটা বলা হচ্ছে। তো এই বিষয়টা আসলে কতটা সত্য আজকের এই ভিডিওতে আমরা সেটি বিস্তারিত জানবো। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি জানানো হয়েছে আজকের ভিডিওতে আমরা সেটি বিস্তারিত জানবো। তো আমরা মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বিশেষভাবে জানিয়ে দিই। আমাদের এই চ্যানেলটিতে সকল শ্রেণীর পাঠ্যপুস্তক আপলোড করা হবে। যেহেতু বর্তমানে পাঠ্যপুস্তক ছাপার কাজে নানা ধরনের সমস্যা হচ্ছে, তো সুতরাং আমাদের এই চ্যানেলটিতে সকল শ্রেণীর পাঠ্যপুস্তক আপলোড করা হবে। তো যারা যারা সবার প্রথমে বইগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই বইগুলো আমাদের চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো যা হোক, আমরা ফিরে যাই মূল বিষয়ে। তো এখানে প্রথমে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সাল থেকে শনিবারও স্কুল খোলা থাকবে এমন একটি তথ্য ডিসেম্বরের প্রথম সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। বিষয়টি নিয়ে ক্ষোভ জানান অনেকে। এই ওই সময় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মানসিক পক্ষ থেকে জানানো হয় তথ্যটি সঠিক নয়। এবার শনিবার স্কুল বন্ধ না খোলা বিষয়টি স্পষ্ট করেছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল সোমবার তেইশ ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকায় বিষয়টি স্পষ্ট করা হয়েছে। প্রকাশিত তালিকায় ছিয়াত্তর দিন স্কুল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। প্রকাশিত শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকায় শুক্র ও শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি বহাল রাখা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তারের সই করা প্রজ্ঞাপনে শিক্ষাপঞ্জি ও ছুটির এ তালিকা প্রকাশ করা হয়। প্রকাশিত শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকায় নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় সপ্তাহে দুই দিন ছুটি থাকবে বলে জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয়ে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে ছড়িয়ে পড়া তথ্যটি সঠিক নয়। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকছে। এই ছুটির বাইরেও দুই হাজার পঁচিশ সালে ছিয়াত্তর দিন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। প্রকাশিত ছুটির তালিকায় দীর্ঘ ছুটি পবিত্র রমজান মাসে। এই ছুটি শুরু হবে দুই মার্চ থেকে। ঈদুল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা আঠাশ দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর আট এপ্রিল পুনরায় ক্লাস শুরু হবে। এরপর ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি মিলিয়ে টানা পনেরো দিন সরকারি বেসরকারি স্কুলে ছুটি থাকবে। ছুটি শুরু হবে এক জুন থেকে চলবে উনিশ জুন পর্যন্ত। দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, ফাতে ই ইয়াজ, দহম সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে আট দিন ছুটি পাবেন শিক্ষার্থী ও শিক্ষকরা। তো শিক্ষার্থীরা, আশা করি আমরা এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। তো আমাদের আজকের এই ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।